আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to PKS. আজকে কিন্তু আবারও মাসুম ভাইয়ের বাসায় চলে আসলাম। আজকে রোজ সোমবার। তো মাসুম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো আমাদের জন্য অনেক কবুতর আনছেন নাকি?
জি ভাই, আজকে যারা নতুন, হ্যাঁ সবই হাই ফ্লায়ার কবুতর থাকবে, পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর।
সবই হাই ফ্লায়ার থাকবে।
যারা নতুন ভিউয়ার্স আছেন সবাইকে সর্বপ্রথম একটা কথা বলি, আপনারা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত সোমবারে আমার বাসার ভিডিও দেখতে পারবেন। আর যারা চান নতুন উদ্যোক্তা হইতে, যে কবুতর যে সেক্টরে আসতে, যে কবুতর হাই ফ্লায়ার কবুতর পালবো ভাই একটু রিজনেবল প্রাইসের ভিতরে এবং বাচ্চা কাচ্চা আবার সেল দিতে পারবো এরকম সেক্টরে চান যে এই বাচ্চা কবুতরগুলা নিয়ে ব্রিডার করে বাচ্চা কাচ্চা আবার সেল দিবেন, আবার ইনশাল্লাহ আমার কাছেই সেল দিতে পারবেন। যাদের কবুতর নেওয়ার ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর একটা কথা, যারা তরুণরা আছেন যে অনেকেই নক দেয় যে ভাই কবুতর কিনছি এক জায়গা থেকে, কিন্তু এটারে কিভাবে প্রসেসিং, কিভাবে কোন সময় কৃমির কোর্স, ভিটামিন দিতে হবে, বাট এইগুলা বুঝি না। তা ভাই যাদের এরকম কোনো পরামর্শের দরকার তারাও ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর আজকে মাসুম ভাই যে কবুতরগুলো দেখাবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কবুতরগুলো নিয়ে ভবিষ্যতে কিছু করতে পারবেন, বড়ভাবে ফার্মিংও করতে পারবেন। সো এইভাবে করে কালেক্ট করে নেবেন। সো চলেন ভিডিওটা শুরু করি।
এখানে ভিউয়ার্সদের দেখান, আমার ঘরের একদম নিউ অ্যাডাল্ট এক পেয়ার কবুতর বাচ্চা কাচ্চা ব্রিডার করা হয়েছে মাশাআল্লাহ, একদম নতুন কবুতর। যারা এই পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 5000 টাকা দাম পড়বে। টেডি কবুতর, টপ কোয়ালিটির টেডি, টেডি 128-এর এক পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর। যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেবো। যাদের নিতে ইচ্ছা আছে যে 10 পেয়ার 5 পেয়ার একসাথে নেব, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম 5000 টাকা, একদম 5000 পড়বে। যাদের নিতে চাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এইখানে এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর দেখাচ্ছি। দেখেন টপ কোয়ালিটির কেটিএম যারা চান একদম ব্রিডার মাস্টার পেয়ার কবুতর, যাদের একটু রেঞ্জ বেশি তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে। এই পেয়ারটার দাম পড়বে 8000 টাকা। আজকে যে ব্রিডার কবুতরগুলো দেখাবো মাশাল্লাহ টপ কোয়ালিটির কবুতর। আর এইটা আমাদের বড় ভাই পাবেল ভাইয়ের ঘরের কেটিএম। যারা পাবেল ভাইয়ের চেনেন জানেন, সে একজন ভালো মানের ফাইটার মাশাল্লাহ। তার ঘরের এই মাস্টার পেয়ার কবুতর পেয়ার যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। যাদের লাগবে একটু রেঞ্জ বেশি আছে তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স এইখানে এক পেয়ার কবুতর দেখেন, যাদের ভালো মানের কবুতর দরকার, সালারা ব্রিডের ভিতরে মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্সরা। যারা পাবেল ভাইয়ের ঘরের সালারা কবুতর চান তার মাশাল্লাহ এই ব্রিড দিয়ে ভালো রেজাল্ট করা আছে। যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি করে দেওয়া যাবে। যাদের নেওয়ার ইচ্ছা আছে অনলি যা কবুতর পালার ইচ্ছা যে ভালো মানের ব্রিডার কবুতর, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম পড়বে অনলি আপনার 7000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দুইটা দেখেন মাশাল্লাহ টপ কোয়ালিটির দুইটা চীনা কবুতর। যারা ভালো মানের চীনা কামাগার চান, অনলি চীনা কামাগারের নেওয়ার ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম চোখের রিংগুলা দেখবেন, মাশাআল্লাহ টপ কোয়ালিটির রিংয়ের কবুতর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স, এই যে ভাইয়ের ঘরের চীনা পেয়ারটা সাইডে দিছি, মাশাআল্লাহ চীনা কামাগার। যাদের ভালো মানের চীনা কামাগারের প্রয়োজন তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 5000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়া যাবে। যারা ভিউয়ার্সরা আছেন দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন, আপনারা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির টাইগার ডাবলা, ফুল রেড আইসের ভিতরে। মাশাআল্লাহ যাদের এই টাইগার পেয়ার ডাবলা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স, এই যে টপ কোয়ালিটির এক পেয়ার টাইগার ডাবলা, যাদের ভালো মানের টাইগার ডাবলা প্রয়োজন তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি, যারা ভিউয়ার্সরা আছেন নিতে চান যোগাযোগ করবেন, অনলি 6000 টাকা হলে এই টাইগার ডাবলা পেয়ারটা নিতে পারবেন। আর যাদের 10 পেয়ার 15 পেয়ার একসাথে প্রয়োজন, আমি আবারও বলতেছি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এমনভাবে কবুতর দেবো যে বাচ্চা কাচ্চা হইলে আমার দ্বারাই আবার রিটার্ন ব্যাক করে সেল দিতে পারবেন। আর ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো কবুতর যদি নেওয়ার পরে ডিম বাচ্চা না করে রিটার্ন দিয়ে দিবেন। ভিউয়ার্স, এই যে এক পেয়ার লাল পারি কবুতর, যাদের ভালো মানের লাল পারি প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। উস্তাদের ঘরের এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর, কবুতর দেখেন একদম পুতুলের মতো দাঁড়ায় থাকবে। যারা ভালো মানের লাল পারি চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কবুতরের প্যাটার্নটা দেখেন মাশাল্লাহ, পরের প্যাটার্ন সবকিছুই মাশাল্লাহ কোয়ালিটিফুল। যারা ব্রিডার হিসাবে নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি, অনলি 3200 টাকা দাম পড়বে। মাশাল্লাহ ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির কবুতর চান 10 নাম্বার কবুতর, সাকি 10 নাম্বার কবুতর, মাশাল্লাহ সাকি ব্রিডের ভিতরে 10 নাম্বার কবুতর। যারা ভালো মানের 10 নাম্বার চান দেখেন ব্যান্ড একদম 128-এর মতো দাঁড়ানো। যারা এই পেয়ারটা যেমন ওরা তেমন এই কবুতরের দিশা, যারা নিতে চান মাশাল্লাহ এই পেয়ারটা একটু রেঞ্জ কমের ভিতরে নিতে পারবেন। অনলি 4000 টাকা ফিক্সড দাম পড়বে। যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। মাশাল্লাহ কোয়ালিটি দেখেন। হ্যাঁ ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন, যাদের ভালো মানের ফকিরগুল কবুতর প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়া যাবে। যারা চান এই পেয়ারটা মাস্টার পেয়ারটা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ডিমে আছে পেয়ারটা, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি দেখেন আগে পেয়ারটা মাশাল্লাহ দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। যাদের 5 পেয়ার 10 পেয়ার একসাথে প্রয়োজন তারা নেবেন, অনলি 2500 টাকা দাম পড়বে এই ফকিরগুল পেয়ার। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, যাদের ভালো মানের সালারা কবুতর প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবে। মাশাল্লাহ এই কবুতরের উড়ান দেখা আছে, যারা 5 7 8 ঘন্টা বাচ্চা কাচ্চা উড়াইতে চান, 2-3 পরের বাচ্চা, তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা মাশাল্লাহ কোয়ালিটিফুল এক পেয়ার কবুতর, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কবুতরের জন্য হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা। যারা ভালো মানের কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। পেয়ারটা দেখেন, যারা ভিউয়ার্সরা আছেন টপ কোয়ালিটির কবুতর চান তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এক পেয়ার কামাগার কবুতর, যাদের ভালো মানের কামাগার প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আলাদা ভিডিও চাবেন না, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রিং টু রিং মিলাই নেবেন, কবুতরের পশমে পশমে মিলাই নেবেন ইনশাল্লাহ। এই যা ভিডিও দেখতেছেন এই মালই হাতে পাবেন। যারা 3000 টাকা এই পেয়ারটা নিতে চান ফিক্সড 3000 টাকা, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাশাল্লাহ ভিউয়ার্সরা দেখেন, মাশাল্লাহ পটটা দেখেন, বগলের ফেদার দেখেন, মাশাল্লাহ একদম কবুতরটার কোয়ালিটি দেখেন। জাস্ট কবুতরটা দেখাচ্ছি, পরগুলা দেখেন মাশাল্লাহ। কামাগার কবুতর নটটা হাতে নিছি দেখেন, পুরো একদম টপ কোয়ালিটির এক পেয়ার কবুতরের মাশাল্লাহ দেখালাম। যারা ভালো মানের কবুতর চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
যেটা ছেড়ে দেখাইছেন ভাই ওইটাই।
হ্যাঁ ওইটাই। ভিউয়ার্স এইখানে এক পেয়ার কবুতর দেখেন, যাদের ভালো মানের কবুতর প্রয়োজন মাশাল্লাহ গোল্ডেনের ভিতরে মাশাল্লাহ এক পেয়ার টপ কোয়ালিটির গোল্ডেন কবুতর, যাদের ভালো মানের কবুতর প্রয়োজন তারা ইনশাল্লাহ জিরা গোল্ডেন হিসেবে মাশাল্লাহ এটা টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়া যাবে। ভিউয়ার্স এইখানে এক পেয়ার কবুতর দেখেন, যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে 10 নাম্বার কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। যারা ভিউয়ার্সরা আছেন দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। অনলি 2500 টাকা দাম পড়বে মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই যে এক পেয়ার কবুতর দেখেন, যারা ভালো মানের সালারা ব্রিডের ভিতরে চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে এই পেয়ারটা পেয়ে যাবেন। যারা ভিউয়ার্সরা আছেন 3500 টাকায় অনলি এই পেয়ারটা দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সহ পেয়ে যাবেন। ভিউয়ার্স এই যে মাশাল্লাহ টপ কোয়ালিটির কবুতর পেয়ারটা দেখেন, যারা ভিউয়ার্সরা আছেন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। মাশাল্লাহ টপ কোয়ালিটির কবুতর যারা একদম ক্রিম চোখের ভিতরে সালারা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিতে পারেন। ভিউয়ার্স এই যে এক পেয়ার কবুতর দেখেন, সাকি গ্রুপের কবুতর, এগুলা চেহারা দেখে কবুতর না, এগুলার বাচ্চা কাচ্চা উড়ান থাকবে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে। যারা এই পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অল বাংলাদেশ ডেলিভারি করে দেবো। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স এইখানে এক পেয়ার কবুতর দেখেন, এই এক পেয়ার মাশাল্লাহ টপ কোয়ালিটির কামাগার কবুতর, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। অনলি 2500 টাকা দাম পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স মাশাআল্লাহ এক পেয়ার কবুতর দেখেন, টপ কোয়ালিটির এক পেয়ার খুলনার ঐতিহ্যবাহী তুলা জেনারেশনের কবুতর। আমাদের খুলনার ঐতিহ্য বলতে গেলেই এই কবুতর দিয়ে শুরু। এই কবুতর mohesur kabootar, তারপরে golaylal কবুতর, যারা বেনারস চেনে মাশাআল্লাহ টপ কোয়ালিটির তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই সব কবুতরগুলা কালেক্ট করে, যেগুলো আমাদের খুলনার ঐতিহ্য পুরাতন কবুতর। যারা নিতে চান যেমন ওরা তেমন বাজি। এই পেয়ারটা ডিমে আছে দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
3000 টাকা ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেবো। হ্যাঁ ভিউয়ার্স, দুইটাই নর কবুতর মাশাল্লাহ টপ কোয়ালিটির, একটা 41-এর নর। আর যারা ভালো মানের সালারা ব্রিডের ভিতরে নর চান সিঙ্গেল, দুইটারই স্ট্যান্ডিং র, একদম র স্ট্যান্ডিং এর দুইটা কবুতর, দুইটা একসাথে নিলে 2500 টাকা, আর সিঙ্গেল পিস নিলে 1500 টাকা। যাদের একদম ভালো মানের ব্রিডার ডিম বাচ্চা গ্যারান্টি করবে এরকম নর চাই, তারা ইনশাল্লাহ ব্রিডার হিসেবে এই নরগুলো কালেক্ট করবেন।
দুটোই নর না ভাই?
দুইটাই নর ভাই। ভিউয়ার্স, এখানে একটা সিঙ্গেল নর দেখেন, যাদের ভালো মানের বেনারস কবুতর প্রয়োজন, তিলা বেনারস, তারা ইনশাল্লাহ খুলনার ঐতিহ্যবাহী এই বেনারস সিঙ্গেল নটটা নিতে পারেন। ওনলি দাম পড়বে 1500 টাকা। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন, খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর মাশাল্লাহ, এটা একটু রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন মাশাল্লাহ। এই পেয়ারটা অনলি 2000 টাকা হইলে ইনশাল্লাহ অল বাংলাদেশ ডেলিভারি করে দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন, মোল্টিং এ আছে মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, তুলা জেনারেশনের কবুতর। যারা ভালো মানের তুলা চান অনলি 2000 টাকা দাম পড়বে মাশাল্লাহ। এটা অনেক সুন্দর এক পেয়ার কবুতর, এর বাচ্চা কাচ্চা যেমন ওরা তেমন বাজি মাশাল্লাহ। এই পেয়ারটা অনলি 2000 টাকা হইলে নিতে পারবেন। ভিউয়ার্স, এইখানে 3 পিস কবুতর দেখেন মাশাল্লাহ, এক জোড়া এক পিস সিঙ্গেল নর। যাদের এই তোলা কবুতরগুলো প্রয়োজন 3 পিস একসাথে নিলে 3000 ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি। কবুতর দেখেন, আমি সব সময় উড়ানো বাচ্চা কাচ্চা দেখাই, যারা বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইতে চায়, ফ্লাইং করাইতে চায়, তাদের জন্যই আমি সবসময় বাচ্চা কাচ্চাগুলো শো করাই। কি জন্য ভাই, আমার কবুতরের চেহারা দেখে বাচ্চা কাচ্চা নিয়ে ভাই হবে না, কি জন্য আমার উড়ানো কবুতর দেখাবো। খুলনার ঐতিহ্যবাহী এই পেয়ারটা দেখেন, গলায় লালের বাচ্চা মাশাআল্লাহ, অনলি 1200 টাকা দাম পড়বে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। যেমন ওরা তেমন বাজি আর তেমন দিশা এই কবুতরের। ভিউয়ার্স, এইখানে দুইটা কবুতর দেখান ভিউয়ার্সদের, মাশাআল্লাহ টপ কোয়ালিটির একদম র কবুতর। যারা ভালো মানের র চান, একদম খুলনার ঐতিহ্যবাহী, যারা যে একটু আগে তিল বেনারস দেখালাম ওই সেম ব্লাড লাইনের এই পেয়ারটা বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ, এই কবুতর যেমন ওড়ে তেমন দিশার কবুতরের বাচ্চাগুলা দেখেন, 2-3 পরের বাচ্চা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলি 1000 টাকা ভাই।
বাজি হবে ভাই,
হ্যাঁ, যেমন ওরা তেমন বাজির কবুতর, অনলি 1000 টাকা।
গণবাজির না?
হ্যাঁ ভিউয়ার্স, এখানে এক পেয়ার বাচ্চা দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার সাকি ব্রিডের ভিতরে বাচ্চা কাচ্চা। যারা যেমন ওড়ানো টেডি কবুতরের বাচ্চা কাচ্চা খোঁজেন অনেকেই আছে, যারা ভিউয়ার্সরা আছেন দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন, আপনারা সবসময় মাশাআল্লাহ টপ কোয়ালিটির কবুতরগুলো কালেক্ট করবেন। এই পেয়ারের দাম পড়বে অনলি 1500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে দেখেন মাশাআল্লাহ কয়েক পেয়ার বাচ্চা কাচ্চা একসাথে দেখাচ্ছি। যারা ভিউয়ার্সরা আছেন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ এই পেয়ারটার কোয়ালিটি দেখেন, এখানে আছে চীনা কামাগার আছে এক পেয়ার, তারপরে টপ কোয়ালিটির একটা শিয়ালকুটি আর টেডি দিয়ে করা আছে, জাস্ট উড়ানোর জন্যই বাচ্চা কাচ্চাগুলা করা। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখানে দুই জোড়া বাচ্চা দেখেন, যারা ভালো মানের বাচ্চা কাচ্চা চান মাশাআল্লাহ টপ কোয়ালিটির বাচ্চা, তারা ইনশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। এইখানে টপ কোয়ালিটির দুই জোড়া বাচ্চা, যারা চান খুলনার ঐতিহ্যবাহী তুলা জেনারেশনের ভিতরে বাচ্চা কাচ্চা নিতে, তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে দিবেন। দুই পেয়ার একসাথে 3000 টাকা দাম পড়বে, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। অনলি উড়া বাজি প্লাস একটা অন্যরকম সুন্দর যে কবুতর বাজি দিয়ে উপরের দিকে উঠে যায়, যাদের এই বাচ্চাগুলো প্রয়োজন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন, দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেবো। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, ফুল র কবুতর, জিরা জেনারেশনের খুলনার, যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমোতে। দেখেন ডিমে রয়েছে পেয়ারটা, নর মাদি সেম টু সেম একই রকম। যারা লম্বা দেখেন, নর রে মাদি মনে হবে, মাদিরে নর মনে হবে, এরকম সাইজ, বিগ সাইজের দুইটা কবুতর। যারা নিতে চান এই কবুতরগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 2500 টাকা দাম পড়বে, যাদের নেওয়ার ইচ্ছা আছে যোগাযোগ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটি আলিওয়ালা, একদম কালো চোখের মধ্যে এই জোড়া হবে মাশাল্লাহ। যারা নিতে চান আলিওয়ালা 35 জেনারেশনের ভিতরে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দেবো, নটটার একটু পায়ে ব্যথা আছে, যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা রানিং আছে, দেখেন মাশাল্লাহ কোয়ালিটি দেখেন কবুতর পেয়ারের, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, নীলদম্মা মাদি আর টপ কোয়ালিটির একটা সাকিব ব্রিডের ভিতরে not setting দিয়া, অনলি বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য এই পেয়ারটা যারা নিতে চান যোগাযোগ করবেন। অনলি এই পেয়ারটার দাম পড়বে 2000 টাকা। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, চকলেট সালেটি কবুতর, যাদের ভালো মানের চকলেট সালেটি প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই কবুতরের মাশাল্লাহ টপ কোয়ালিটির দিশা হয়, যাদের এই কবুতর পেয়ারটা প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। পেয়ারটা হাতে ধরে আমি চোখ দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এই যে কবুতর পেয়ারটার মাশাল্লাহ চোখ দেখেন, মাশাল্লাহ চকলেট স্যালেটির চোখটা দেখেন, চোখের রিংগুলা দেখেন, মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার গোল্ডেন কবুতর, মুশকিলওয়ালা গোল্ডেন, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। যারা ভালো মানের মুশকিলওয়ালা গোল্ডেন চান, সাইরে দিয়ে দেখাই পেয়ারটা আমি। ভিউয়ার্স, এখানে এক পেয়ার মুশকিলওয়ালা গোল্ডেন দেখাচ্ছি, মাশাল্লাহ টপ কোয়ালিটির দিশাওয়ালা কবুতর এইগুলা, যাদের প্রয়োজন এগুলা বাচ্চা কাচ্চা 8-9 ঘন্টা মাশাল্লাহ দেখা আছে, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার জন্য অনলি 5000 টাকা দাম পড়বে। যারা ভিউয়ার্সরা আছেন দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন, আপনারা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, মাশাল্লাহ টপ কোয়ালিটির একটা লাল জিরা কবুতর, লাল জিরা গোল্ডেন, যারা ভালো মানের লাল লাল একদম দেখেন গলার ধারে দেখেন মাশাল্লাহ লাল কোয়ালিটির, মানে র একদম লালের র এক পেয়ার কবুতর, গোল্ডেনের চোখের রিংগুলা দেখেন মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স, এইখানে মাশাল্লাহ কবুতর পেয়ারটা সাইডে দিছি, দেখেন যারা টপ কোয়ালিটির লাল চটের গোল্ডেন চান তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। অনলি দাম পড়বে 3500 টাকা। যাদের প্রয়োজন লাল চটের গোল্ডেন, এ খুব রেয়ার একটা কবুতর, অ্যাভেলেবেল কখনোই পাওয়া যায় না, যাদের প্রয়োজন নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন এই পেয়ারটা 3500 টাকা। দেখেন ওমান এক পেয়ার কবুতর, যাদের ভালো মানের ওমান কবুতর প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, অনলি 3000 টাকা, একদম র কবুতর পাচ্ছেন। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন, চীনা টেডি। যারা চীনা টেডি চান দেখেন নাকের ফুল কানের দুল মাশাআল্লাহ টপ কোয়ালিটির এই পেয়ারটা যারা নিতে চান যোগাযোগ করবেন, অনলি 2000 টাকা, একদম নিউ অ্যাডাল্ট কবুতর। আপনারা যারা নিয়ে উড়াইতে চান তারাও ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। এই কবুতরের মাশাআল্লাহ টপ কোয়ালিটির দিশা। যারা এই পেয়ারটা নিতে চান যোগাযোগ করবেন, অনলি 2000 টাকায়। দেখেন এই মাল 2000 টাকা। ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখালাম মাশাআল্লাহ টপ কোয়ালিটির কবুতর দেখাইছি। যারা ভিউয়ার্সরা আছেন দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখবেন, সবাইকে একটাই কথা বলবো ভিউয়ার্স, আপনারা বাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত টপ টপ কোয়ালিটির কবুতরের ভিডিও দেখতে পারবেন। আর যাদের আরও ভালো মানের কবুতর প্রয়োজন তারাও ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যাদের রেঞ্জ অনেক বেশি তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, দেওয়া যাবে হাই রেঞ্জের কবুতর। আর ভিউয়ার্সরা যারা আছেন, যে কবুতরগুলো ভিডিওতে দিলাম মাশাল্লাহ আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এক্সট্রাভাবে আর ভিডিও চাবেন না। ইনশাল্লাহ যে কবুতর ভিডিওতে দেখাইছি সবগুলাই মাশাল্লাহ দেওয়া যাবে। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।